ও আমার ঘরের ওরামনি ও যে কাল নাগিনি টিকট খুলে আমার বারোটা বাজাইল আমি পারি আর পারি না আমার ভাইরা আমরা যদি শপথ নিতে পারি আল্লাহ অবুরা আলামীন আমাদের বলেছেন সুরা সফে বলে দিয়েছেন ইয়াউ হাল্লাদ না আমাননুহাল আদুল লোকুম হয়লে তিজারতিংতুম জকুম মিন্নাদা و <applause> شبابٍ <applause> <applause> আমার আল্লাহ বলেন ও ইমানদাররা ওগো ফুলতলাবাসীরা ওগো দামাদারবাসীরা তোমাদের কি আমি কোন একটা ব্যবসার সন্ধান দিয়ে দেব যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান জাহান্নামের ভয়াবহ আজাব থেকে বেঁচে যাবে তারপরে আবার পরে রায়াতে বলে দিলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফী সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া খাইরুল্লাহ কুম ই কুন্ঠুম তালমু আমার আল্লাহ বললেন আর সেই ব্যবসাটা হলো আমি আল্লাহর প্রতিমান আর আমার রাসুলের প্রতিমান আর আমি তোমাদের যে মাল দিলাম তোমাদের যে জান দিলাম সেই জান এবং মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করতে হবে কিসের জন্যে কিসের জন্য আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর দিন এর আগের আয়াতে আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়ে বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কারিহাল মুশরিকুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি রাসূলকে হুদায়েত হেদায়েত এবং দিনে হক সত্য দিন সহকারে পাঠালাম যাতে তিনি সব দিনের উপরে আমি আল্লাহ লার দিনকে বিজয় করে দেখান সবাই জোরে জোরে বলেন আল্লাহ হুজুর মহিলাদের পর্দার সম্পর্কে কিছু বলবেন আমি বললি ওরা শুনবে যারা স্বামী তারা সুজা করতে পারছে আমি আওয়াজ কইলি সুজা হবে সুজা হবে মহিলাদের পর্দা করার আগে পুরুষের পর্দার দরকার আছে না নাই রাত বারোটা পর্যন্ত স্টার জল সাজি সিনেমা দেখবেন আর আপনি বাড়ি যে আয়সা খুঁজবেন ফাতেমা খুঁজবেন হাজেরা খুঁজবেন এইটা কখনো হইতে পারে ফজরের সময় আপনার ঘুম ভাঙে না ফজরের সময় আপনার ঘুমটা ভাঙে না জহরের সময় আপনার মসজিদে পাওয়া যায় না আসরের সময় জহরের সময় আসরের সময় মাগরিবের সময় সার সময় মসজিদে পাওয়া যায় না সাইয়ের দোকানে পাঁচ অক্ত আছে না নাই যে সারাটা দিন চায়ের দোকানে থাকে সে যদি আবার তাপসী রাবিয়া বসরিকে খোঁজে বলেন দেখি পাওয়া যাবে নাকি পাওয়া যাবে সুতরাং আপনি আগে নামাজি হন আপনি আগে পর্দানশীল হন আপনি আগে নিজের চরিত্র হেফাজত করেন নিজের চোখটাকে হেফাজত করেন আপনার স্ত্রীও দেখবেন অটোমেটিক ভালো হয়ে গেছি আল্লাহ রবুল আলমিন বলেছেন ও করে না ফিবু আপনাদের মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে হচ্ছে না না চালাই যান তুই একজন নড়া নড়ি করতেছেন উটা উটি করতেছেন অনেকক্ষণ হয়ে গেছে 12টা বাজতে গেছে আর মাত্র 15 মিনিট থাকা যাবে ইনশাআল্লাহ থাকা যাবে সবাই এখানে থাকতে পারবে সবাইকে এখানে আল্লাহ রাখবে ও কথা কই না রাখবে বলছে বেহেশতে যাবে কিডা কিডা হাত উঁচু কর সবাই হাত উঁচু করেছে ফজাবাদে স্যার বলছে ফজা তুই যাবি না তা বলছে আমার বাড়ি যাই ছাগল খাওয়াতে যাইতে হবে বলছে তোর আল্লাহ বেহেস্তে রাখতো না শয়তান কোথায় তো এই জন্যে এই মাহফিল এতক্ষণ থাকলেন মাইক তো ওই বারবার বাড়ি দেখছে আমারও কথা বলতে অসুবিধা হচ্ছে মাইক ভালো খারাপ বলবো না কারণ খারাপ বললে আবার আমার কাটি খুলার ভাই পাবনায় এক জায়গায় একটু মাইক খারাপ বলেছি ও বন্ধ করে থিয়ে বলছে এবার অস্কর এই জন্য ওই দিনটা চিন্তা করেছি আর কোনো খারাপই বলবো না যা সব ভালো ঠিক আছে না আল্লাহ রাব্বুল আলামিন করে না করনা ফ্রি বুইউ তিকুনা ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ও গো নারীরা পর্দার মধ্যে থাকো জাহেলি যুগের মেয়েদের মতো সে যে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না আর এখন কার মা বোনেরা বলছে আল্লাহ তোমার কথাও মানলাম আবার শয়তানের কথাও মানলাম কেমন করে মানলো আমি পিকনিকে এসেছি গিলে তলায় ডাক্তারের আমন্ত্রণে আমি আসতে চেয়ে আসার কথা ছিল 10 জন নিয়ে এসেছি 20 ডাক্তার বললো অসুবিধে নেই আয়োজন দশ জনের হইলেও মুড়ি আছে আর দশ জন খাইতে পারবে তবে শর্ত হলো মুড়ি যারা খাবে ওরা ভাত খেতে পারবে না আর ভাত যারা খাবে ওরা মুড়ি খেতে পারবে না পয়লা আমার জিজ্ঞেস করছে যে আপনি মুড়ি খাবেন নাকি ভাত খাবেন আমি বলছি আমি মুড়ি খেয়ে তারপর ভাত খাবো মুড়ি খেয়ে তারপরে তার মানে দুইটাই আমার মা আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো চাহিনি যুগের মেয়েদের মতো লিপস্টিক মেরে নোপালি সাথে দিয়ে এই কপালে টিপ করে তারপরে ভুরুটা কাটিং করে এই ভুরুর পরে আবার আরো একটা এক্সট্রা ভুরু লাগায় কথা কয় না এক্সট্রা ভুরু আছে না নাই কিনতে পাওয়া যায় ওইটা লাগায় আল্লাহর দেওয়া নক পছন্দ হয় না নোখের পরে আবার এক্সট্রা নোখ হ্যাঁ হুজু জানে কাছে না নাই এমন মিকাপ আপ আলকাত্রা সুন্দরী হয়ে যায় পরিমণি ওরে বাবা এখনকার যুবকরা চালাক আছে আগে ওই দেখে পাগল হয়ে যেত আর পাগল হয়ে যাওয়ার পরে ওই দেখে প্রেম করে বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যেত যাওয়ার পরে এইবার এক গোসলের পরে মিকাপ ধুয়ে গে সকালবেলায় বলে আব্বা আই দাস ঠিক না বেঠে আগের সময় এইগুলো ঘটেছে তবে এখনকার যুবকরা খুবই ট্যালেন্ট ওরা চেহারা দেখার আগে আগে পাত দেখি তাকায় কারণ পাড়াই তো আর মেকআপ করে না যদি পার রং আর চেহারার রঙের মধ্যে ডিফারেন্স হয় তাইলে বলে আসসালামু আলাইকুম বিআইসা কে কথা কয় না এখন চালাক আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে ওরা একালের মেয়ের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের অপ হাদিস পড়ে না আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে কথা কয় না করে না করে না আগের সময় যখন মেয়ে দেখতে যেত বলতো মাগো কোরআন পড়তে পারো কিনা কোরআন পড়তে পারো কিনা আছে কিনা আয়াতুল কুরসি কোন আছে হবে কিনা দুরুদ ইব্রাহিমটা পড়ো আয়াতুল কুরসিটা পড়ো দুয়াই কুনুতটা পড়ো আর এখন যেয়ে বলে মাগো তোমার ঠিক টকায় দিতে ফলোয়ার কত সুবাহ আল্লাহ কি ফেসবুকে ফ্রেন্ডস কত ফলোয়ার্স কত ফেসবুকটা কি প্রফেশনাল মুডে নিয়েছেন কি হয় কি কব এখন আর কোরআন ধরে না কোরআন পড়ে না পড়তেও বলে না দরকারও হয় না এই কোরআনটা যেই কোরআন আসলো মানুষের মুক্তির জন্য শান্তির জন্য আমার মা বোনেরাও কোরআন মানতে চায় না সকাল বেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বোনদের কোরআন তেলোয়াতের আওয়াজ শোনা যেত আমার মা বোনেরা কোরআন পড়তো কত মধুর সুরে আর এখনকার মা বোনেরা কোরআন পড়ে না বরং এখন গান গায় ওরে আমার স্বামী আমার যেমন তেমন আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায় আর এই জন্য স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন মরি না আমার আমি পারি পারি না না আর হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না একরী ও আমার ঘরের ও রমণী ও যে কাল নাগিনি টিকটক খুলে আমার বারোটা বাজাইলো আমি পারি না আর পারি না কথা কয় টিকটক খুলে অন্যের সাথে আরে এই মো ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন এসে বললেন গো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করলো মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করলো কেন আল্লাহর রাসূল আমরা বেশি বেশি দান করব আল্লাহর নবী বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান নামে আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ওগো বিশ্ব নবী কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান নামে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান নামে কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবে ন আমার স্ত্রী দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামি সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামী স্ত্রী বলছে যে হুজুরির একটু দাওয়াত করি আনবা আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি সাই দিয়ে বোঝেন তো মানে মুসলমান যে এই মোরগটা খাওয়াবে হুজুরি দিয়ে হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে না তো বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই নে বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই না তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো বলছো আমাদের হবে না তো হবে না তাহলে হুজুরে যে কোনো ভাবে নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজিব করাই লাগবে পালন করাই লাগবে না হলে গুণাগার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করে খাওয়াবো তুমি হয় নামাজ পড়ে না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাহলে দুই তিনটা দিন যাক আমি যে ভাবে এই নিদুবান শুনেছি বোস জন্য মিথ্যে কথা বলা যায় যাচ্ছে তা আমি মিজি কথা বলি নিয়ে আসবেন হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এই খাওয়ার যখন গোস্ত মোস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কি খাবো ডাইরেক্ট নামাজ পড়ছি বলি বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাখাত স্ত্রী রান্নাঘর থেকে দেখাই দেশে কারণ ও তো জানে এ খাটাস ফজরে নামাজ পড়া তো দূরের কথা বারোটার আগে ঘুম ভাঙে না খেয়ে নেন খাওয়ার সময় কথা বলতে নেই সয়তা খাওয়ার সময় কথা বলা যায় না হুজুর আপনি খেয়ে নেন লাস্টে বলো মানে না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাকাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন না বলো না বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাকাত স্ত্রী রান্না ঘরতে বারবার দেখাচ্ছে দুই রাকাত বলো দুই রাকাত বলো দুই রাকাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাকাত হুজুরই তো মেজাজ গেল খারাপ হই ভাত রান্না করতে এসে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাকাত কতবার করে ইশারা দিয়ে বললাম বল দুই রাকাত দুই রাকাত চার রাকাত বললে কেন বলছ তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরা শয়তান যেই হুজুরের চার রাকাত বলি আটкати পাল্লার না ওর দুই রাকাত বললি তো মেরে তুই যেতো চার রেখাত বলি তো দুই রেখাত নিখাত তো মেরি ছো এরকম স্বামী আছে না নাই নিজেরা নামাজ পড়ে না আবার আমরা গেলে বলে হুজুর আমার স্ত্রীর জন্য দোয়া করে দেন যেন পর্দা করে যেন নামাজ পড়ে যেন ইবাদত বান্দে করে দোয়া করেন নিজে নামাজ পড়লে স্ত্রী নামাজই হবে না হবে না নিজে পর্দা করলে স্ত্রী পর্দানশীল হয়ে যাবে নিজে রোজা রাখলে স্ত্রী ও রোজা রাখবে আর নিজে যদি দুই নম্বরই করেন আপনি যদি সকিনার সকিনার সাথে কথা বলেন তাইলে আপনার স্ত্রীও বল্টুর সাথে কথা বল ঠিক না পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সেজে খুঁজে বেড়ায় না আল্লাহ রাসুল বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান নামে যাবে তার মধ্যে এক নম্বর কারণ হলো নারীরা অনেক নারী আছে তারা তাদের স্বামীর প্রতি অকৃত কৃতজ্ঞ স্বামীর প্রতি অকৃতজ্ঞ না সুখুরি করে স্বামীর প্রতি হয় না স্বামী কত কষ্ট করে সারাটা দিন রুগী দেখে সকালবেলা চলে যায় অভাই নগর হাসপাতালে কত রুগী দেখতে হয় দুপুর পর্যন্ত তারপরে দুপুর বেলায় এসে রুগীদের রিপোর্টগুলো দেখে তারপরে উপরে যায় একটু খাওয়ার জন্য খেয়ে কোন রকম আবার নিচেই নেমে রুগী দেখা শুরু করে রায় দশটা বারোটা পর্যন্ত এত কষ্ট করে স্ত্রীর জন্য সন্তানের জন্য সংসারের জন্য আর ওই স্ত্রী যখন ভাত একটু পাকা টাইনে বাতাস দেবে কারেন্ট চলে গেছে ওরা তো টাইম নেই কথা কয় না এরকম আসে না নাই না শুকুরি করে স্ত্রীর জন্য যদি কোনো কিছু কিনে আনে তাইলে পছন্দ হয় না থ্রি পিস কিনে দেয় পছন্দ হয় না শাড়ি কিনে দেয় পছন্দ হয় না ফ্ল্যাট কিনেছে পছন্দ হয় না কিন্তু দেওয়ার তার বউয়ের জন্য যে শাড়িটা কেনে ওইটা বেশ পছন্দ হয় বন্ধুর বউ যে থ্রি পিসটা কেনে ওইটা খুব পছন্দ হয় বন্ধুর বাড়ির গা ওই ডাল দেয়ালের রংটা খুব পছন্দ হয় আর সবই যেইটা করে ওইটা মোট পছন্দ হয় না এমন আছে না না নাই কথা কয় না আছে না নাই আমার ডাক্তার সাহেব বলছে আমি বুদ্ধি করি একবার খুলনাতে একটা শাড়ি কিনে আনলাম কারণ আমার স্ত্রী যাই কিনে দিছি পছন্দ হয় না খালি কয় দেখো ওর শাড়িটা কত সুন্দর ওর পাড়টা কত সুন্দর ওর সুতোটা কত সুন্দর ওর ডিজাইনটা কত সুন্দর আর আমি যা কিনি ওর পছন্দ হয় না খুলনার সবচেয়ে দামি মার্কেট থেকে একটা শাড়ি কিনে এনে ডাইনিং টেবিলের পরে রাখলাম রেখে বললাম স্ত্রী খাইতে দাও স্ত্রী খাইতে দিয়ে খালি আর চোখে থাকাচ্ছে যে শাড়িটা কার জিজ্ঞেস করতেও না এক ফাঁকে জিজ্ঞেস করি বসলো শাড়ি কার আমি বললাম আমার বন্ধু কবির বিন সামাদ তার বোস জন্য কিনেছে বলছে দেখো দিন শাড়ির কালারটা কত সুন্দর রংটা কত সুন্দর পায়েটা কত সুন্দর সুতোটা কত সুন্দর সব কিছু সুন্দর আর তুমি যা কেন তা কি পরা যায় আমার আব্বা যে কার সাথে আমার বিয়ে দিছিল আমি বলে সংসার করছি অন্য কেউ ছেড়ে তুই আটা দিত এই কথা কমন ডাইলো কাছে না নাই কালকেও এক খুঁজে বলতেছে এই জন্য আমি দুটো বিয়ে করেছি যে তুমি বলবা যে আমি বলি তোমার সংসার করছি না হলে চলে চলছে কেউ আরেকটা আছে এখনো দেখ এই জন্য দুটো বিয়ে করার দরকার আছে না নাই আপনি না বলো আমি এখন আপনার বাড়ি যাব নিজান ভাই বাহ দে হ্যাঁ শেষ করে দিচ্ছি তো তাইলে এখন এই যে অবস্থা শাড়ি যখন বলছে স্ত্রী তোমার কি পছন্দ হয়েছে বলছে খুব পছন্দ হয়েছে বলছে তাহলে তুমি নাও কবির ভাই তোমার বন্ধু মানুষ আমি তার বুঝাই দিবা তো শাড়িটা নিয়ে খুব খুশি রে বাবা আনন্দ দেখে কি না রাত্রি শোয়ার সময় বলতেছে স্ত্রী শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে বলছে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে এতদিন পরে একটা মনের মতো তুমি তো কেন নাই তোমার তো চয়েস ভালো না তোমার পছন্দ ভালো না এই জন্যই তো ডাক্তারও মনে মনে করছে এই জন্যই তো তোমার নিয়ে ঘর করতেছি আমার চয়েস ভালো হলেই তো পরিমাণে ধরি আনতাম তো যাই হোক এখন এই শাড়ি তোমার যখন পছন্দ হয়েছে বিবি গো দেখো আমি মনের কথাটা বলেই ঘুমাই কারণ যদি ঘুমটা না ভাঙে কবরে চলে যাব এই রাতটা সকাল হবে কিনা জানি নে দেখো আমি এই শাড়িটা নিজেই চয়েস করি তোমার জন্য কিনে আনিছি বলছে তালিয়ের রং থাকবে না তালিয়ের আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মানে এই কথাটা বললাম কেন বুঝতে পারিছেন তো না শুকুরি করা স্ত্রী ওদের যাই দেন যে সোনা বাইশ ক্যারেটের সোনা দিয়েও যদি গয়না দেন তাও বলবে এর থেকে সিঙ্গাপুরি সোনাটা ভালো কথা কয়না বলবে না না এই জাতীয় নারী যারা তারা নামে যাওয়ার অন্যতম কারণ দেবে মনে করবেন আপনার জন্য সবচেয়ে বড় উপহার আমি ডাক্তারের দিয়ে উদাহরণ দিলাম আমার ভাইজেনের দিয়ে আসলে ভাই জীবনে এটা ঘটে নাই কারণ ভাই যে জীবন সঙ্গিনী পেয়েছে উত্তম একজন জীবন সঙ্গিনী পেয়েছে যিনি সক্রিয়ভাবে ভাবে ইসলামী আন্দোলনের কর্মী বলেন আলহামদুলিল্লাহ